RGKar কাণ্ড চোখে আঙুল দিয়ে পরিষ্কার করে দেখিয়ে দিল যে Mamata Banerjee যিনি মুখ্যমন্ত্রী, তার স্বাস্থ্যমন্ত্রী থাকার আর কোনো অধিকার নেই। She must resign. আপনার তো অনেক কাজ, অনেক দায়িত্ব, ইডি সামলাচ্ছেন, সিবিআই সামলাচ্ছেন, বেআইনি সম্পদ সামলাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি। দলের সমস্ত অপরাধীরাই আপনার সম্পদ, তাদের নিয়ে আপনি থাকুন। কিন্তু হাসপাতালকে ধ্বংস করছেন কেন? চিকিৎসা ক্ষেত্রকে ধ্বংস করছেন কেন? একের পর এক, একটা আধটা না, একের পর এক ধ্বংস করছেন। অপরাধী যারা, তাদেরকে হাসপাতালে মাথায় বসাচ্ছেন কেন? এটা তো সবাই জানে, আপনার দলের লোকেরাও জানে, তারাও বলছে দোহাই আপনাকে। আপনি কি মুখ্যমন্ত্রী থাকবেন কি থাকবেন না কি ইত্যাদি আপনার ব্যাপার, কিন্তু দয়া করে পশ্চিমবাংলার মানুষকে রেহাই দিন, স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব ছেড়ে দিন, দরকার আপনার দলের অন্য কাউকে দিন। কিন্তু আপনি ফেল করছেন, আপনি পারবেন না, পারছেন না, আপনার দলের অন্য কাউকে দিন, আপনার চেয়ে তিনি ভালো চালাবেন। বাংলা তার মেয়েকে চায়। বাংলার মেয়েরা এখন বলছে, বাংলার মানুষ বলছে, বাংলার মেয়েরা নিরাপত্তা চায়। নিরাপত্তা দিতে ব্যর্থ পুলিশ মন্ত্রী, she must resign. Police মন্ত্রী রিজাইন করুন, স্বাস্থ্যমন্ত্রী রিজাইন করুন, মুখ্যমন্ত্রী তাদের খারিজ করুন, নাহলে আন্দোলন বাড়বে।